আসসালামু আলাইকুম ইমরান, আজকে দেখেন কত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, একদম হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসটা খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল একটা কাপড়, দুবাই সফট সিল্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা কিন্তু ভাইয়ারা তাদের ওয়াইফদের জন্য অথবা আপনার পছন্দের মানুষের জন্য গিফট করতে পারেন। ড্রেসটা মানে দেখলেই কিন্তু মনটা খুশি হয়ে যাবে। অথবা যারা রেগুলার অফিস গোয়িং আপুরা আছেন আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, অথবা গায়ে হলুদের প্রোগ্রামে, জন্মদিনের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে এবং রেগুলার ওয়্যারের জন্য কিন্তু খুবই আরামদায়ক কমফোর্টেবল একটা কাপড়, গরমের জন্য খুবই বেস্ট। এবং এটা কিন্তু হচ্ছে আনস্টিচ থাকবে, আমি আমারটা মেক করে নিয়েছি। আনস্টিচটা কেমন থাকবে সেটাই একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পরা ড্রেসটা, দেখেন জাস্ট ওয়াও। এবং কাজগুলা, ফ্লাওয়ার প্রিন্টগুলো এত নিখুঁতভাবে করা, এবং এখানে দেখেন মনে হবে কি কোনো ধরনের কোনো লেস বসানো, বাট এটা কিন্তু প্রিন্টের কাজ করা। ওকে, এই হচ্ছে আমরা নেকের কাজ পেয়ে যাচ্ছি এরকম, এবং ফুল ড্রেসটাতে কিন্তু সুন্দর করে এরকম আমরা বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছি। অফ হোয়াইট কালারের মধ্যে ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। এবং দামানে দেখেন, দামানে আমরা হচ্ছে নেকের মতো সেম, নিচে হচ্ছে প্যানেলের মতো ডিজাইন পেয়ে যাব। এখন আমরা ব্যাকে চলে আসি, ব্যাকেও কিন্তু আমরা ফ্রন্টের মতো একদম সেম পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাকের কাপড়টা, এবং নিচেও কিন্তু দামানে হচ্ছে প্যানেলের মতো করে আমরা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছি। সো কাপড়টা খুবই আরামদায়ক, দেখেন একদম হাতের মুঠায় চলে আসে। সো বুঝতেই পারতেছেন মানে একদম সফট একটা ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। দুবাই সফট সিল্কের মধ্যে থাকছে ড্রেসটা। লং হবে আপনার হচ্ছে
46।
46 এবং বডি হবে ফ্রি সাইজের। ওকে, এখন আমরা হাতায় চলে আসি। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এটা হাতার কাপড়, এই অংশটা হাতার নিচে বসবে। ওকে, সো এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা অথবা যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। এখন আসি আমরা হচ্ছে প্যান্টের পিসে, সালোয়ার পিসে। এই দেখেন সালোয়ার পিস একদম এক কালারের থাকবে, উপরের দিকে এক কালার থাকবে, নিচে কিন্তু প্রিন্টের কাজ করে দেওয়া থাকবে। প্রিন্টের সালোয়ার কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, এবং নিচে যে প্যানেলের মতো ডিজাইনটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার নিচের অংশে থাকবে। সো এই হচ্ছে কাপড়টা, পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা সেভাবেই বানাবেন। এই হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন ওয়াও, এক কথায় পুরো মাশাআল্লাহ ওড়নাটা পুরো 5 হাতের লম্বা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওড়নার চারপাশে ড্রেসের মতো কিন্তু এরকম হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে।
জর্জেট।
এই হচ্ছে একদম পিওর জর্জেট ফেব্রিকের মধ্যে থাকছে ওড়নাটা, সে একদম সফট একটা ফেব্রিকে থাকছে এবং জর্জেটও না ক্যারি করতে তো সবাই অনেক বেশি পছন্দ করি। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিজের স্বপ্ন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এবং আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে থেকে আমরা কিন্তু কোনো ধরনের কোনো টাকা অগ্রিম নেই না। সো আপনি যদি কোনো কারণবশত হচ্ছে অর্ডারটি রিটার্ন অথবা ক্যান্সেল করেন, সেক্ষেত্রে আপনাকে ইনসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে আপনাকে হচ্ছে অর্ডারটা ক্যান্সেল অথবা রিটার্ন করতে হবে। ড্রেসটা কিন্তু মিস করবেন না, জলদি করে অর্ডার করবেন, নাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখেন কত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, একদম হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসটা খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল একটা কাপড়, দুবাই সফট সিল্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটা কিন্তু ভাইয়ারা তাদের ওয়াইফদের জন্য অথবা আপনার পছন্দের মানুষের জন্য গিফট করতে পারেন। ড্রেসটা মানে দেখলেই কিন্তু মনটা খুশি হয়ে যাবে। অথবা যারা রেগুলার অফিস গোয়িং আপুরা আছেন আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, অথবা গায়ে হলুদের প্রোগ্রামে, জন্মদিনের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে এবং রেগুলার ওয়্যারের জন্য কিন্তু খুবই আরামদায়ক কমফোর্টেবল একটা কাপড়, গরমের জন্য খুবই বেস্ট। এবং এটা কিন্তু হচ্ছে আনস্টিচ থাকবে, আমি আমারটা মেক করে নিয়েছি। আনস্টিচটা কেমন থাকবে সেটাই একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পরা ড্রেসটা, দেখেন জাস্ট ওয়াও। এবং কাজগুলা, ফ্লাওয়ার প্রিন্টগুলো এত নিখুঁতভাবে করা, এবং এখানে দেখেন মনে হবে কি কোনো ধরনের কোনো লেস বসানো, বাট এটা কিন্তু প্রিন্টের কাজ করা। ওকে, এই হচ্ছে আমরা নেকের কাজ পেয়ে যাচ্ছি এরকম, এবং ফুল ড্রেসটাতে কিন্তু সুন্দর করে এরকম আমরা বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছি। অফ হোয়াইট কালারের মধ্যে ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। এবং দামানে দেখেন, দামানে আমরা হচ্ছে নেকের মতো সেম, নিচে হচ্ছে প্যানেলের মতো ডিজাইন পেয়ে যাব। এখন আমরা ব্যাকে চলে আসি, ব্যাকেও কিন্তু আমরা ফ্রন্টের মতো একদম সেম পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাকের কাপড়টা, এবং নিচেও কিন্তু দামানে হচ্ছে প্যানেলের মতো করে আমরা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছি। সো কাপড়টা খুবই আরামদায়ক, দেখেন একদম হাতের মুঠায় চলে আসে। সো বুঝতেই পারতেছেন মানে একদম সফট একটা ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। দুবাই সফট সিল্কের মধ্যে থাকছে ড্রেসটা। লং হবে আপনার হচ্ছে
What is
46 এবং বডি হবে ফ্রি সাইজের। ওকে, এখন আমরা হাতায় চলে আসি। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এটা হাতার কাপড়, এই অংশটা হাতার নিচে বসবে। ওকে, সো এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা অথবা যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। এখন আসি আমরা হচ্ছে প্যান্টের পিসে, সালোয়ার পিসে। এই দেখেন সালোয়ার পিস একদম এক কালারের থাকবে, উপরের দিকে এক কালার থাকবে, নিচে কিন্তু প্রিন্টের কাজ করে দেওয়া থাকবে। প্রিন্টের সালোয়ার কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, এবং নিচে যে প্যানেলের মতো ডিজাইনটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার নিচের অংশে থাকবে। সো এই হচ্ছে কাপড়টা, পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছা সেভাবেই বানাবেন। এই হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেন ওয়াও, এক কথায় পুরাই মাশাআল্লাহ ওড়নাটা। পুরো 5 হাতের লম্বা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওড়নার চারপাশে ড্রেসের মতো কিন্তু এরকম হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে।
Georgette.
এই হচ্ছে একদম পিওর জর্জেট ফেব্রিকের মধ্যে থাকছে ওড়নাটা, সে একদম সফট একটা ফেব্রিকে থাকছে, এবং জর্জেটও না ক্যারি করতে তো সবাই অনেক বেশি পছন্দ করি। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিজের স্বপ্ন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এবং আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে থেকে আমরা কিন্তু কোনো ধরনের কোনো টাকা অগ্রিম নেই না। সো আপনি যদি কোনো কারণবশত হচ্ছে অর্ডারটি রিটার্ন অথবা ক্যান্সেল করেন, সেক্ষেত্রে আপনাকে ইনসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে আপনাকে হচ্ছে অর্ডারটা ক্যান্সেল অথবা রিটার্ন করতে হবে। ড্রেসটা কিন্তু মিস করবেন না, জলদি করে অর্ডার করবেন, নাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে।